নদী খুবই অদ্ভুত একটা জিনিস। একটা নদী যে কত মানুষের জীবন ও জীবিকার উৎসস্থল, তা না জানলে বা না দেখলে, শুধুমাত্র পড়ে বা পড়াশোনা করে উপলব্ধি করা খুবই কঠিন। ছবিতে বা ভিডিওতে যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীটার নাম বংশাই নদী। আমরা ছোটবেলায় শুনতাম যে আমাদের বড়রা বংশাই নদীতে মাছ ধরতে যেত। আমরা শুধু এটা শুনেই বড় হয়েছি, কিন্তু আমাদের সময় কাউকে বংশাই নদীতে মাছ ধরতে দেখিনি। মানে আমাদের এলাকা থেকে বংশাই নদীতে নর্মালি এখন আর কেউ মাছ ধরতে যায় না, কিন্তু নদীটা আসলেই আমাদের এলাকার মধ্যে বেশ বড় একটা নদী। বংশাই এবং বংশী এই দুইটা নদী টাঙ্গাইলের মধ্যে দিয়ে গিয়েছে। বংশাই নদীটা মূলত যমুনার থেকে উৎপত্তি হয়েছে এবং এই নদীটা 176 কিলোমিটার দীর্ঘ। তবে গবেষকদের ধারণা মতে 1805 সালে কোনো একটা ভূমিকম্পে এই বংশাই নদীর উৎপত্তি। আরেকটা নদী কাছাকাছি নাম, নদীটার নাম বংশী। এই নদীটা জামালপুরের বামুই বিল থেকে উৎপন্ন হয়ে মধুপুর দিয়ে মির্জাপুর হয়ে তুরাগ, মির্জাপুরের কাছে গিয়ে আগে যে বংশাই নদীটার কথা বললাম, সেই বংশাই নদীর সাথে মিলিত হয়ে তুরাগে গিয়ে পড়েছে। তবে উইকিপিডিয়া ঘাটলে এই যে বংশী নদীর যে নদীটা দেখা যাচ্ছে, এই নদীর উৎপত্তিস্থল দেখায় পুরাতন ব্রহ্মপুত্র। কিন্তু যদি আমরা গুগল ম্যাপ ধরে উজানের দিকে যাই, সেই ক্ষেত্রে দেখা যায় যে এই নদীটার উৎপত্তিস্থল জামালপুরের বামুই বিল। বামুই বিল থেকে উৎপন্ন হয়ে মধুপুর দিয়ে ধলাপাড়া হয়ে ঘাটাইল, কালিহাতী হয়ে আমাদের রতনগঞ্জ বা তেজপুরের কাছ দিয়ে গিয়ে মির্জাপুরের কাছে গিয়ে বংশাই নদীতে মিশে বংশাই নাম ধারণ করে বুড়িগঙ্গা পর্যন্ত গিয়েছে। বামুই বিল থেকে নিয়ে এই পর্যন্ত এই বংশী নদীটি 238 কিলোমিটার পথ অতিক্রম করেছে। একদম নদীটা যদি আমরা গুগল ম্যাপে দেখি, নদীটার আকৃতি একদম সর্পিলাকার। এই নদীটার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বেশ কয়েকটা জায়গায় মরা বাঁক আছে। নদীর মরা বাঁকটা হচ্ছে, যদি কেউ না জানেন তাদের জন্য বলি, মরা বাঁকটা হচ্ছে সাপোজ ধরেন একটা জায়গা থেকে নদী উৎপন্ন হয়েছে, বিভিন্ন জায়গা ঘুরে বা হচ্ছে কয়েকশো কিলোমিটারও হতে পারে, কয়েকশো কিলোমিটার বা কয়েক কিলোমিটার ঘুরে আবার মোটামুটি তার কাছাকাছি জায়গা দিয়ে আগের নদীতে মিশেছে। এটা হচ্ছে মরা বাঁক। এই জিনিসটা আমি জানতাম না। যখন আমি নদী নিয়ে ঘাটাঘাটি করি, গুগল ম্যাপে সময় পেলে হচ্ছে বিভিন্ন নদী কোন দিক দিয়ে কোথায় গিয়ে মিশেছে, কোথা থেকে উৎপন্ন হয়েছে, এই জিনিসগুলো যখন দেখি, তখন দেখি একটা জায়গায় লোকেশনের মতো ট্যাগ দেওয়া মরাবাঁক। তখন একটু ঘাটাঘাটি করে দেখলাম যে মরাবাঁকটা আসলে একটা জায়গা থেকে উৎপন্ন হয়ে ঘুরে ফিরে আবার মোটামুটি সেই জায়গায় সংযুক্ত হয়ে মূল প্রবাহের সাথে মিশে যাওয়া, এটা হচ্ছে মরাবাঁক।
তবে নদীর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একটা নদী যদি, আমার কাছে মনে হয় নদীর প্রাণ আছে, নদী জীবিত। যদি জীবিতই না হতো, এত হাজার হাজার মানুষের কর্মসংস্থান সে কিভাবে করে? আসলে কেউ বলতে পারবে না যে ওইভাবে সঠিক পরিসংখ্যানও হয়তো করা সম্ভব না যে একটা নদী কত মানুষের হচ্ছে কর্মসংস্থানের ব্যবস্থা করে। এই যে এখন যে উত্তাপ, গরম, এর প্রধান কারণ হচ্ছে জলাশয় কমে যাওয়া, নদী নালা কমে যাওয়া। যদি জলাশয় থাকতো, নদী নালা থাকতো, এতটুকু গরম উত্তাপ আমরা অনুভব করতাম না। ধন্যবাদ সবাইকে।